লাক্ষা বা ফ্যান্টিল অনেকে লক্ষা বলে লাক্ষা বা লক্ষা এটি অনেকগুলো ফেন্সি কবুতারের মধ্যে অন্যতম একটি ফেন্সি কবুতার তো আজকে আমরা আলোচনা করব লাক্ষা কবুতরের দাম লাক্ষা কৌতারের জাত এবং লাক্ষা কবুতর পালন পদ্ধতি নিয়ে ভিডিওটি একটু বড় হবে সবাই না টেনে পুরো ভিডিওটি দেখবেন অবশ্যই আপনারা এই ভিডিও থেকে উপকৃত হবেন লাক্ষা বা ময়ূরপঙ্খী অনেকে একে লক্ষা কবুতারও বলে এই কবুতারটি মূলত একটি ফ্রেঞ্চি জাতের কবুতর এইটি জনপ্রিয় শুধুমাত্র এর ময়ূরের মতো পাকনার কারণে ময়ূরের মতো পাকনা এর সৌন্দর্যটাকে মনোমুগ্ধকর করে তোলে এ কারণে শখিন মানুষেরা পছন্দের তালিকায় রেখেছে লাক্ষা বা ময়ূরপঙ্খী কবুতরটিকে তো ময়ূরপঙ্খী কবুতার শুধুমাত্র এর সৌন্দর্যের কারণেই ফেমাস এর বিশেষত্ব শুধু এর ময়ূরের মতো পেখম মেলে থাকা ফেদার ফেদারগুলায় তো এবার আসি আমরা লক্ষা কবুতারের দাম নিয়ে একজোড়া অ্যাডাল্ট লক্ষা পনেরোশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত দাম হতে পারে আর একজোড়া বাচ্চা লক্ষা কবুতার আপনার এক হাজার টাকা থেকে পনেরোশো টাকা পর্যন্ত হয়ে থাকে এটার দাম ভেদাভেদ তৈরি হয় এর কোয়ালিটি অনুযায়ী সব কবুতারই দাম কম এবং বেশি থাকে এর কোয়ালিটির কারণে যেসব কবুতারের কোয়ালিটি ভালো ওই সব কবুতারের দাম একটু বেশি থাকে আর যেগুলোর কোয়ালিটি একটু নর্মাল ওগুলোর দাম কম থাকে তো এবার আসি লক্ষা কবুতার পালন পদ্ধতি নিয়ে লক্ষা কবুতার মূলত দুই পদ্ধতিতে পালন করা যায় একটি হলো উন্মুক্ত পদ্ধতি আর একটি হলো আবদ্ধ পদ্ধতিতে তো লক্ষা কবুতর আপনার উন্মুক্ত পদ্ধতিতে পালন করার চেয়ে আবদ্ধ পদ্ধতিতে পালন করা অনেক ভালো কারণ উন্মুক্ত পদ্ধতিতে পালন করলে লক্ষ্য কবুতরের যে ফেদার থাকে যেটা আপনার মরিরের মতো পেখম ওগুলা মেরে থাকলে লক্ষা কবুতার কম উঠতে পারে লক্ষ্য কবুতর কম উঠতে পারে এই জন্য যদি আপনি ছেড়ে পালন করেন তাহলে লক্ষা কবুতর অনেক সময় কুকুর বিড়াল এগুলো শিকার হয়ে যেতে পারে এ কারণে লক্ষা কবুতার আবদ্ধ অবস্থায় পালন করাই ভালো অনেকে আমাকে প্রশ্ন করে লক্ষা কবুতারের ডিম ফুটে না কেন তো বিস্তারিত আজকে সবই এই ভিডিওর ভিতরে আলোচনা করব আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখবেন অবশ্যই আপনারা অনেক উপকৃত হবেন তো লক্ষা কবুতারের ডিম বাছার বিষয়ে আসি লক্ষা কবুতারের অনেক সময় ডিম জমে না অনেক সময় ডিম ফোটে না এর মূল কারণ হলো লক্ষা কবুতারের পায়ের ফেদারগুলো এগুলো অনেক বড় বড় হয় অনেক সময় দেখা যায় লক্ষা কবুতার ছেড়ে পালন করলে এইগুলো বাইরে যখন ঘুরে বেড়ায় তখন পায়ের ফেদারগুলো ভিজে যায় ভেজা অবস্থায় যখন এই কবুতারটির ডিম তা দিতে যায় তখন ডিম ভিজা যায় সেই কারণে ডিম নষ্ট হয়ে যায় অনেক সময় ডিম জমে না এছাড়াও বিভিন্ন ভিটামিন ঘাটতির কারণে আপনাদের লক্ষা কবুতরের ডিম জমে না তো আপনারা ওইগুলো পশু ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়ালে সেগুলো ঠিক হয়ে যায় কিন্তু লক্ষা কবুতরের সবচেয়ে বড় সমস্যা এদের পায়ের ফেদার এইটার কারণে এটা ভিজে গেলে আপনার ডিম জমে না সেক্ষেত্রেও আপনারা যদি খাঁচাই পালন করেন তাহলে লক্ষা কবুতারের পায়ের ফেদার ভিজে না খাঁচা কবুতার পালন করলেও অনেক সময় ডিম ফুটে না এর কারণ হল যখন খাতার খাঁচার ভিতরে অতিরিক্ত ময়লা আবর্জনা জমা হয়ে যায় কবুতারের পায়খানা নিজের পায়ের ফেদারে আটকে যায় এবার ওই পায়খানা ভিজা থাকলে ওইগুলো আপনার ডিমে যখন লেগে যায় তখন ডিম জমে না তখন ডিম নষ্ট হয়ে যায় এ কারণে আপনাদের খেয়াল রাখতে হবে যাতে খাঁচার অবস্থান ভেজা না থাকে খাসে যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এদিকে খেয়াল রাখলে আপনার লাক্ষা কবুতরের ডিম জমবে ভালোভাবে আর যদি একেবারেই লাক্ষা কবুতরের ডিম বারবার নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনারা একটি কাজ করতে পারেন আপনার লাক্ষা কবুতার যেদিন প্রথম ডিমটা পারবে তখন ওই ডিমটা রেখে দিয়ে আপনার কিছু কিছু পেয়ার আছে দেখবেন দেশি কবুতারও অনেক ভালো ডিম বাচ্চা ফোটায় তো প্রথম ডিমটা তুলে নিয়ে সেই দেশি কবুতারের নিচে দিবেন আর কৃত্রিম একটা ডিম আপনার লাখা কবুতারের নিচে দিবেন প্লাস্টিকের ডিম কিনতে পাওয়া যায় এটা দিলে আপনার লাখা কবুতার নিজের ডিম মনে করে পরবর্তীতে ডিমটা যখন পারবে তখন আপনারা দুইটা ডিমই দেশি কবুতারের কাছে দিবেন দেখবেন খুব সুন্দরভাবে বাচ্চা উঠাবে এবং ওই বাচ্চা সে নিজেই পালন করে বড় করে ফেলবে তো যদি একেবারেই না ফুটে তখন আপনারা এই পদ্ধতিটি অবলম্বন করতে পারেন তো আজকের ভিডিওটি পর্যন্তই যারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নিত্য নতুন এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট করবেন আর যদি আপনারা আমাদের ফেসবুক প্রোফাইল থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক প্রোফাইলটি ফলো করে আমাদের সাথে থাকবেন ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ